উহুদ প্রান্তরের প্রথম শহীদ। উহুদ যুদ্ধ সমাগত। মদীনার এক জীর্ণ কুটিরে যুদ্ধ সাজে সেজেছেন হজরত আবদুল্লাহ ইবনে আমর। হাসি যেন তার মুখ থেকে উপচে পড়ছে। যুদ্ধে বেরোবার আগে তিনি পুত্র জাবিরকে ডেকে বললেন, পুত্র, আমার অন্তর বলছে এ যুদ্ধে আমিই সর্বপ্রথম শাহাদত বরণ করব। কথা বলার সময় তার মুখে যে হাসি, তা দেখে মনে হবে যেন তিনি ঈদের আনন্দে সামিল হতে যাচ্ছেন। উহুদ যুদ্ধের কঠিন সময়, ভীষণ যুদ্ধ চলছে। হজরত আবদুল্লাহর কথাই সত্যি হলো। তিনি উসামা ইবনে আওয়ার ইবন উবাই এর হাতে শাহাদত বরণ করলেন। তার রক্তাক্ত দেহ লুটিয়ে পড়ল উহুদের ময়দানে। হজরত আবদুল্লাহ আগেই ভীষণভাবে ক্ষতবিক্ষত হয়েছিলেন। তারপর প্রাণহীন তার দেহ যখন লুটিয়ে পড়ল মাটিতে, তখনও তার উপর চলল নিপীড়ন। বিকৃত করা হলো তার দেহ। মুখে তার তখনও কিন্তু সেই বেহেশতি হাসি। আঘাতে আঘাতে বিকৃত তার দেহের দিক চেয়েই চিৎকার দিয়ে কেঁদে উঠল হজরত আবদুল্লাহর মেয়ে ফাতিমা। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেদিকে চেয়ে তাকে সান্ত্বনার সুরে বললেন, জানাজা শেষ না হওয়া পর্যন্ত ফেরেশতারা তাকে ছায়া দান করছে। পাহাড় ঘেরা উহুদের এক প্রান্তে আরও একজন শহীদের সাথে তাকে দাফন করা হলো। ছ মাস পর তার পুত্র জাবির তাকে সে কবর থেকে তুলে আর এক কবরে দাফন করে দিলেন। সে সময় তার দেহ ছিল অবিকৃত, মনে হয়েছিল যেন তাকে আজই দাফন করা হয়েছে। উহুদ যুদ্ধের বেশ কিছুদিন পরের এক ঘটনা। একদিন হজরত আবদুল্লাহর পুত্র হজরত জাবিরকে কাছে পেয়ে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উহুদ যুদ্ধের প্রথম শহীদ তার পিতা সম্পর্কে একটি শুভ সংবাদ দিলেন। বললেন, আল্লাহ পর্দা ছাড়া কারো সাথে কথা বলেন না, কিন্তু তোমার পিতার সাথে সরাসরি কথা বলেছেন। যা চাও তাই দেওয়া হবে। তোমার পিতা উত্তরে বললেন, আমার আশা আর একবার আমি দুনিয়াতে গিয়ে শহীদ হয়ে আসি। আল্লাহ জবাব দিলেন, যে দুনিয়া থেকে একবার আসে আর ফিরে যেতে পারে না। অতঃপর তোমার পিতা তার সম্পর্কে ওহী চেয়েছিলেন, সে ওহী আমার কাছে এসেছে। যারা আল্লাহর পথে নিহত হয়েছে তাদেরকে মৃত বলো না, বরং তারা জীবিত। পিতা পুত্র স্বামীহারা এক মহিলার ঘটনা। উহুদের যুদ্ধে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বহু প্রিয় সাথী নিহত হলেন। সত্যের জন্য অকুণ্ঠিত চিত্তে তারা প্রাণ দিয়েছেন। সত্যের আহ্বান তাদের উদ্বুদ্ধ করেছে অম্লান বদনে সকল দুঃখ কষ্ট সহ্য করে প্রাণের শিখা অনির্বাণ জ্বালিয়ে রাখতে। মৃত্যু তাদের অমর লোকের সঙ্গীত শোনায়। এ সঙ্গীতে সত্যের পরমানন্দ তারা লাভ করে। শত বিপদ আপদ, শত মৃত্যু পার হয়ে তারা লাভ করেন জীবনের পূর্ণতা। উহুদের যুদ্ধে নবীন মুসলিমদের এই সুযোগ দান করেছিল।
মৃত্যুকে বরণ করে অমৃতকে তারা লাভ করেছিলেন। সে এক চরম পরীক্ষার দিন। সংবাদ রটে গেল এই যুদ্ধে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শহীদ হয়েছেন, কিন্তু তাকে সেদিন তার প্রিয় অনুচরগণ মানব প্রাচীর তুলে রক্ষা করেছিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মিথ্যা মৃত্যু সংবাদে একজন আনসার মহিলা ছুটে চলল মাঠের দিকে। একজন লোককে দেখে সে জিজ্ঞাসা করল, রাসূল কি অবস্থায় আছেন? লোকটি জানে রাসূল নিরাপদে আছেন, তাই প্রশ্নের দিকে ভ্রুক্ষেপ না করে সে বলল, তোমার পিতা শহীদ হয়েছেন। মুহূর্তে বিবর্ণ হয়ে উঠল তার মুখ। নিজেকে সংযত করে মহিলাটি জিজ্ঞেস করল, রাসূল কেমন আছেন? তিনি কি জীবিত? লোকটি উত্তরে বলল, তোমার ভাইও নিহত হয়েছে। মহিলা আবার সেই একই প্রশ্ন বেকুল কণ্ঠে জিজ্ঞেস করল। তখন সে আবার বলল, তোমার স্বামীও শহীদ হয়েছেন। সকল শক্তি একত্র করে মহিলা তিক্ত স্বরে বলল, আমার কোনো পরমাত্মীয় মারা গেছে তা আমি জিজ্ঞেস করছি নি, আমাকে শুধু বলো আল্লাহর নবী মুহাম্মদ কেমন আছেন? লোকটি উত্তর দিলেন, তিনি নিরাপদেই আছেন। মুহূর্তে মহিলাটির বিবর্ণ মুখে আনন্দের আভাস দেখা দিল। উল্লাসিত হয়ে সে বলল, আত্মীয় বন্ধুদের প্রাণদান তবে ব্যর্থ যায়নি, ব্যর্থ হয় না, কোনোদিনই ব্যর্থ হয় না। একটি প্রাণের, একটি পবিত্র জীবনের আত্মাহুতি সত্যের আলোকে শিখা সত্যের উদাত্ত বাণীকে আরো তীব্রতর, আরো জ্যোতির্ময় করে তোলে। মৃত্যুভয় যাদের নেই, সাহস ও অটল বিশ্বাস যাদের বুকে, তাদের জয় সুনিশ্চিত। ইসলামের প্রাথমিক যুগে একদল বিশ্বাসী ও নির্ভীক মুসলমান সকল বাধা, বিপত্তি ও মৃত্যুভয়কে তুচ্ছ তাচ্ছিল্য করেছিল বলেই ইসলামের প্রতিষ্ঠা সুদৃঢ় হয়েছে। আশার বাণী, শান্তির বাণী প্রচারিত হয়েছে। আটলান্টিক থেকে প্রশান্ত মহাসাগরের বক্ষদেশ পর্যন্ত এর প্রতিষ্ঠার বুনিয়াদ গড়ে উঠেছে শহীদি রক্তের পূর্ণ স্রোতধারার উপর। ইসলাম একটি অজেয় শক্তি, অন্যায়, অন্ধকার, অন্ধবিশ্বাসের বিরুদ্ধে এক তীব্র।